কি বলেন, 500 ডোনারের আয়োজন ছিল, সেখানে 756 ডোনার নেওয়া হয়ে গেছে, এখনো ডোনার নেওয়া চলছে বা রক্ত এখনো দান করছে মানুষ। কি বলবেন, আইএসএফ এর এতে এত প্রভাব কেন মানুষের?
আইএসএফের সবাই ভালোবাসে, সেই জন্য রক্ত আজকে দেওয়ার জন্য কেউ ভয় করছে না। সেই জন্য ভাঙড় আজকে বিধানসভায় রক্ত দিয়ে আজকে ভাইজানকে আজকে উজ্জ্বল করছে। সবাই দেখুক, যারা টিএমসিতে ঘুরছে এখনও তাদেরকে অনুরোধ করছি, তারা ফিরে আসার জন্য এখনও অনুরোধ করছি তাদেরকে, আমাদের ভাইজানের সেবা করুক। আমাদের ভাইজান যা যা বক্তৃতা দিচ্ছে, আপনারা যদি একবার শোনেন ভাঙড় বিধানসভায়, তাহলে এই রক্তের জন্য কাউকে অসুবিধা হবে না। রক্ত দিলে আজকের একটা মানুষের প্রাণ বাঁচছে, কতভাবে তাদেরকে উপকার হচ্ছে। সেই জন্য আমাদের আজকে ভাইজানের জন্য যেখানেই রক্তের প্রয়োজন হচ্ছে, ভাইজানের জন্য রক্ত কেউ কেউ ভয় করছে না, কেউ পিছিয়ে আসছে না, সবসময় এগোয়ার জন্যই যাচ্ছে। এখনও হবে।
আপনারা প্রাণ বাঁচানোর জন্য এগিয়ে আসছেন আইএসএফ এর ব্যানারে, টিএমসির ব্যানারে বা টিএমসির নেতারা ভাঙড়ের ভূমিপুত্রদেরকে মার্ডার করার চক্রান্ত করছে, অভিযোগ টিএমসি নেতা কাইজার আহমেদ। কি বলবেন?
ওনাদের কথা আমরা নাই আর কি, আমরা নাই শুনতে রাজি। যদি বলেন কেন ওনারা কি কায়জারা কি বলেন তিনি, আজকের এই কথা বলছে, রাতের মধ্যে ওরা চেটায় বসে অন্য কথা ভুলে যায়। ওরা যেই কিছু টাকা পয়সা ওদেরকে কোনো একটা রেটের আর কি টাকা পয়সা যখন এ করে তখন ওরা ভুলে যায় টাকা নিয়ে। ওদের পার্টি করা আর ওদের বলে সেই মাথা আর একটা কি সমান সেটাই।
রফিকুল আপনাকে 500 থেকে 1000 ছেলে নিয়ে খুঁজছিল, আর সেই রফিকুলের পাশের গ্রামে আজকে আপনি আসলেন, কি বলবেন? রফিকুলের একেবারে বা ঘরের সামনে দিয়ে হেঁটে আসলেন, কি বলবেন?
ও আমরা তো ওকে খুঁজছি, আমি আরেকদিনকে বাইকটা দিয়ে দিচ্ছি যে ও কোথায় আমার যেতে বলছে, যেতে আমি সেখানেই যাচ্ছি। ও আমাকে খুঁজবে কেন? আমি তো একটা মহিলা, আমি ওকে খুঁজে বেড়াচ্ছি, সে কোথায় আছে একটা, আমি তো ওই জন্য তো খুঁজছি তাদেরকে।
আপনি ওনার এলাকা আজকে ওনার বাড়ির সামনে আসলেন বলে কি তিনি আজ নিউ টাউনে, কি বলবেন? নিউ টাউনে কি ভয়ে নুকে আছে?
নিউ টাউনে উনি ভয়ের জন্য আছে, ওটা আমাদের আইএসএফের, আমরা ওদেরকে ভয় দেখাইনি তো, আমরা কিছুই বলিনি তো। ওনারা মার্ডার করতে কে গিয়েছিল কে গিয়েছিল সে তো সোশ্যাল মিডিয়ায় সব রেকর্ডিং আছে, আপনারা শুনেছেন। সেই জন্য বলছি ও ভয়ে কোথায় লুকাবে 26-এর আগে সেটাও ভেবে লিখ।
আপনাকে রফিকুল মারবে বলেছিলেন এবং তার বউকে যে আপনাকে মারবে বলেছিলেন, সেই রফিকুলের একেবারে স্যান্ডো গেঞ্জি একেবারে আর যে বেহাল দশা, এত কেলানি খেলেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, কি বলবেন? আপনাকে যে মারবে বলেছিল তিনি আজকে কেলানি খেয়ে গেলেন মানুষের হাতে।
ও কেলানি তো খেয়েছে, ও তো অল্প হয়েছে, আমার মতো তো আর একটু হলেই ভালো হতো। আমি তো সেটাই বলছি যে আর একটু হলে ভালো হতো। ওইরকম একটা খিস্তি রফিকুল এলা, ওরকম মুদ্রার মতো ভাষা, ও কী ভাষা সবগুলো শিখেছে, কোন স্কুলে পড়েছে, একটু শোনা বোঝার আমাদের দরকার চলে।
দিয়েছেন রফিকুল ইসলাম।
তাহলে ও সবই করতে পারে, শুধু আইএসএফের কাছে ঘেঁষ করতে আসে না, এই কারণে ভয়তে আইএসএফের কিছু বলতে আসে না। ও ওরাই ওরাই গন্ড, ওরাই ওরাই দণ্ড বাদিয়ে থাকুক 26 পর্যন্ত
2026-এ কতটা জেতার আশাবাদী?
পুরো জিতবে। সবার 26-এ কতটা জিতবে ভাইজান, পুরো একদম ছক্কা পুরো পার করে দেবো আমরা, একদম এখন থেকেই রেডি,
আচ্ছা, এসআইআর নিয়ে যে ভোট ধরার ফাঁদ, সেই ফাঁদে মানে আপনারা আতঙ্কে আছেন কি এসআইআর নিয়ে?
কোনো আতঙ্কে নেই। ওদের ভাইজান আছে, কিসের চিন্তা আমাদের? 2002 সালের আমাদের ভোটার লিস্টে আছে বাড়ি, ভাইজান সেটা বলেই দিয়েছে যে এর জন্য আপনাদের কাছে আসবে ফর্ম নিয়ে, ফর্মটা যত্ন করে রাখবেন, যত্ন করে রেখে কোথায় জমা দিতে বলে যাবে সেইখানে গিয়ে জমা দিয়ে নিশ্চিন্তে বাড়ি ঘুমাবো।
আচ্ছা, এই রক্তদান শিবির থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন লাস্ট?
সাধারণ মানুষই রক্তদান দিয়েছে, তাদেরকে অনেক শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই তাদেরকে। একটা প্রাণ তারা বাঁচিয়ে তুলছে আজকে, একটার জন্য আর একটা বাঁচছে, আমরা এটাই বলতে চাই।
ওকে, ধন্যবাদ।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম পাপিয়া বিবি, গ্রাম চালতাবেড়িয়া।
ঠিক আছে,